গতকাল রাতে যে একটি গতকাল আওয়ামী লীগের যে সরকারের যে ফাঁসির রায় কার্যকর হয়েছে এবং আদেশ হয়েছে, তারপর থেকেই কিন্তু উত্তাল উত্তাল এই বঙ্গবন্ধুর বাড়ি। কিন্তু সে ছাত্র জনতা কিন্তু এরপরে বুলডোজার নিয়ে হাজির হয়েছিল ধানমন্ডি 32-এর সামনে, বাড়িটা একদম পুড়িয়ে এবং গুড়িয়ে দেওয়ার জন্যই। তার ভিতরে কিন্তু গত রাতে কিন্তু ছাত্র জনতার সাথে এক প্রকার ভালো ধরনের হস্তাহস্তি হয় পুলিশ এবং ছাত্র জনতার মাঝখানে। আমরা দেখছি আজকে এখানে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা নেই, তবুও কিন্তু নিরাপত্তা চাদরে ঢেকে রাখছেন
ভাই কেন এই জায়গায় রাখছে?
যে তারপরেও আজকে এখানে সম্পূর্ণ নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে রাখছেন ধানমন্ডি 32। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর কঠোর এক এর মধ্য দিয়ে কিন্তু আজকে সেনাবাহিনীর মধ্যে কিন্তু আজকেও কিন্তু একই অবস্থায় ভিড় এবং জড়তার যে। দর্শক, সরাসরি আজকে আমরা আসছি ধানমন্ডি 32 থেকে আপনাদের সাথে সংযোগ হওয়ার চেষ্টা করছি। আমরা দেখছি যে ঠিক গতকাল ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনা ফাঁসির রায় কার্যকর হওয়ার পর থেকে কিন্তু ছাত্র জনতা শেখ মুজিবুর রহমানের বাড়ি ধানমন্ডি 32-এর উপর হামলা চালানোর চেষ্টা করে এবং তারা ঠিক দুটি বুলডোজার নিয়েও কিন্তু এখানে এসেছিল, কিন্তু ঠিক তারপরেই কিন্তু এখানে ঠিক তারপরেই কিন্তু।